কোটি কোটি ফেরেশতারা যা বলতাছে আমি পয়গাম্বর নিজের কানে শুনতেছি এবং আমি নবী দেখতেছি। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে এই কথাটা নবীজি সাহাবীদেরকে বলতেছেন যে আল্লাহর কুদরতি হাত যখন আমার কাঁধের উপরে রাখলেন তো আমি সব কিছু দেখতে পাইলাম। এখন আমাকে আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখন কি আপনি আকাশের ফেরেশতা কি বলে আপনি শুনতে পান? রসুল বলেন, হ্যাঁ, আল্লাহ আপনার কুদরতির হাত রাখার বরকতে আকাশে কোটি কোটি ফেরেশতারা যা বলা বলি করতেছে এবং আমি নিজ কানে শুনতেছি এবং আমি আমার চোখ দিয়ে দেখতেছি। আল্লাহ তাআলা এখন প্রশ্ন করলেন, বলেন তো আকাশের ফেরেশতারা কি আলোচনা করতেছে? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকাশের ফেরেশতারা দুইটি বিষয়ে আলোচনা করিতেছে, একটা হলো কাফফারাত আর একটা হলো দারাজাত। ফেরেশতারা দুই বিষয় আলোচনা করেন, একটা হলো কাফফারাত আর একটা হলো দারাজাত। আল্লাহর রাসূল বলেন, কাফফারাতের ফেরেশতারা যে আলোচনা করতেছে কাফফারাতের নিয়া, কাফফারাত এমন তিনটে আমলের কথা ফেরেশতারা আলোচনা করিতেছে। কোনো বান্দা যদি ওই তিনটে আমল করতে পারে তো আল্লাহ তাআলা তাকে জীবনের মধ্যে সচ্ছলতা দান করবে, জীবনটাও তার ভালো লাগবে, মরণটাও তার ভালো হবে এবং সে নিষ্পাপ হয়ে কবরে যাবে। কাফফারাতের তিনটে আমলের কথা নবীজি ফেরেশতাদের কাছে শুনতেছে। এক নম্বর হলো, আমরা দুনিয়াতে সবাই সচ্ছল হইতে চাই। দুনিয়াতে এমন কোনো মানুষ নাই যে আমি গরিব থাকি, সবাই চেষ্টা করে ধনী হওয়ার জন্য, সবাই চেষ্টা করে যে আমি যেন সচ্ছলতা হই। সবাই মুমিন মুসলমান যারা আছে সবারই একটা আশা যে আমার মরণটা যেন ভালো হয়, আমার মরণ যেন ভালো হালতে আমার মরণটা হয়। মুমিন সবাই চায় যে আমি যেন নিষ্পাপ হয়ে কবরে যাই। এটা সকলেই মুমিন মুসলমানদের চাওয়া।
আল্লাহর রাসূল বলেন, এই তিনটে আমল যদি করতে পারে তে দুনিয়াতে সচ্ছলতা হবে, মরণটাও তার ভালো হবে, নিষ্পাপ হয়ে কবরে যাবে। ফেরেশতাদের এই তিনটে আলোচনা নবীজি সাহাবীদের কাছে বর্ণনা করিতেছেন। নবীজি সাহাবীদেরকে বলেন, ও সাহাবায়ে।